হাই এভরিওয়ান, আজ আপনাদের মাঝে নতুন একটা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আজকের রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখে আসি আজকের রেসিপিটা। একেতে শীতের সময়, তার উপরে নানান রকমের পিঠাপুলি খাওয়ার মজাই আলাদা। তার উপরে যদি সেটা মায়ের বাড়ি হয় তাহলে তো কোনো কথাই নাই। গত সপ্তাহে আমার ননদ আসছিল, তার জন্য আজকের এই আয়োজন ছিল। বিয়ের পরে মায়ের বাড়িতে গেলে যে মেয়েদের কতটা আদর হয় সেটা আর নতুন করে বলার কিছু নাই। আর তার উপরে যদি হয় বাবা মার একমাত্র আদরের মেয়ে, আমার ননদিনীও হলো তাই। ননদিনীর পছন্দের পিঠা খাবে আর ননদিনীকে কাজে না বসালে হয়। বললাম যে তোমার জামাই পছন্দ করে, তুমি শুরু করো, আমরা পিছনে আসি। সে অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছে। আর এখানে যে আটাটা দেখতে পাচ্ছেন এটা আমরা আলু চালের গুঁড়াটা নিয়েছি, কারণ পিঠা খাওয়ার জন্য আমার মনে হয় যে সবথেকে পারফেক্ট গুঁড়া হচ্ছে আলু চালের গুঁড়া। আর এখানে নারিকেলের পুরটা আমি আগে থেকেই করে রাখছিলাম, সেটাই পিঠার মধ্যে আম্মু একটু একটু করে দিয়ে দিচ্ছে আর মুখটা শান্তা বন্ধ করে দিচ্ছে। শান্তাই হচ্ছে আমার সেই ননদ যার কথা আমি বলতেছিলাম। আসলে যে কোনো জিনিসই খাইতে কিন্তু দেখবেন পাঁচ ছয় মিনিট সময়ই লাগে, কিন্তু তা সেটার প্রিপারেশন নিতে কিন্তু দু ঘন্টার পর ঘন্টার ব্যয় হয়ে যায়, তারপরে না সেই জিনিসটা খাওয়ার উপযুক্ত হয়। এখানে আমরা তিনজন মিলে পিঠার কাজটা কমপ্লিট করতেছি। আম্মু পুরগুলা পুড়ে দিচ্ছে আর আমি আর শান্তা দুইজনে মিলে মুখটা বন্ধ করতেছি। আসলে সবাই মিলে কাজ করলে কাজটা দ্রুত হয়ে যায়, করতেও ভালো লাগে। আমাদেরও দিনটা তেমনই ছিল, যেহেতু আমরা ভাবি ননদ দুইজনা ছিলাম, অনেক কথা বলেছি, অনেক মজা করেছি, সাথে কাজটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে পিঠাপুলির প্রস্তুতি চলতে থাক, চলুন আমরা অন্যদিকে কি রান্না হচ্ছে সেখান থেকে ঘুরে আসি। শাশুড়ি আমাকে সকালেই বলে দিয়েছিল যে ঐশী আজকে কিন্তু বিরিয়ানি রান্না করবা। শাশুড়ি আম্মা বলে দিয়েছে ননদিনী আসছে, যদি বিরিয়ানি রান্না না করে কেমন হয়। এদিকে চলতেছে বিরিয়ানির প্রস্তুতি। বিরিয়ানিটা আমি রান্না করেছিলাম, শাশুড়ি মা আমাকে বলেছে যে তুমি রান্নাটা করো। আর অ্যাজ এ ক্যামেরাম্যান আমি দুই দিকে সামলানোর চেষ্টা করেছি। আমি এদিকে আমার রান্নাটাও করে গেছি আর ওইদিকে ওরা পিঠা বানাচ্ছিল, আমি সেখানেও গেছি। এর আগে একটা লং ভিডিওতে আমি বলেছিলাম যে আমার শাশুড়িরা দুই বোন একই বাড়িতে দুই ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে, অ্যাজ এ জয়েন্ট ফ্যামিলির মতোই আমরা। তাও আমাদের বাড়িতে দুইটা রান্নাঘর, এক রান্নাঘরে পিঠাপুলির প্রস্তুতি চলতেছিল আর এক জায়গায় আমি বিরিয়ানি রান্না করতেছিলাম। আর এরই মাঝে আমার মামা তো দুই ননদ দেখি আমাদের বাড়িতে হাজির। এক কথায় বলতে গেলে দিনটা পুরো ননদময় ছিল, তার উপরে আয়োজনগুলাও সেই ছিল, পুরো একদম অস্থির একটা দিন ছিল। তার উপরে মুহূর্তগুলো ক্যাপচার করতে পেরে আমার নিজেরও অনেক ভালো লাগতেছিল। দিনটা পুরো এনজয় করতে করতে কাটাইছি, রান্না বান্না, সবাই মিলে আড্ডা, মজা, খাওয়া দাওয়া সব কিছু একসাথে। যাই হোক, অনেক কথাই হলো, বিরিয়ানিটা ততক্ষণ এখানে হতে থাক আর ওই দিক থেকে ঘুরে আসি, দেখি পিঠাপুলি কতদূর কমপ্লিট হলো। আর এখানে এসে দেখি যে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর মাত্র কয়েকটা বাকি আছে। পিঠা তো কমপ্লিট হয়ে গেছে, চলুন এখন চলে যাই রান্নার রেসিপিতে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দেবো, এর মধ্যে কিছুটা পানি নিয়ে নেব, তার মধ্যে কেটে রাখা পাটালি গুড়গুলা দিয়ে দিব এবং ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে না মিশে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। এর মধ্যে যখন বলক চলে আসবে, দেখতেই পাচ্ছেন বলক চলে আসছে, এর মধ্যে আমি দারচিনি, এলাচ আর তেজপাতাটা দিয়ে দিব। আর আরেকটু ভালোভাবে নেড়ে নেবো। ভালোভাবে বলক উঠে আসলে এর মধ্যে আমি দুধটা দিয়ে দিব। যেহেতু আজকে এই পিঠাটা রান্না করব দুধ দিয়ে আমি ভিজাবো, এটাকে আমরা দুধ পুলি পিঠা বলি। দুধের পরিমাণটা একটু বেশি থাকবে। যারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের এলাকায় বা আপনাদের ওখানে এটা কি নামে পরিচিত, কি পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনো পর্যন্ত এটা ট্রাই করেনি একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। দুধটা এর মধ্যে দেওয়া হয়ে গেছে, এবার আমি দুধে বলক আসার জন্য অপেক্ষা করব। দুধে যে বলক চলে আসে দেখতেই পাচ্ছেন, এর মধ্যে কিছুটা আমি নারকেল কোড়া দিয়ে দিব।
আর কিছুটা সেমাই কেটে রাখছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিব। সেমাই আর পুলিটা একসাথে ভেজালে আমার মনে হয় যে দুইটার অন্যরকম একটা টেস্ট আসে আর দুইটার আলাদা আলাদা ফ্লেভার পাওয়া যায়, খুবই ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখবেন। আর এখানে দেখতে পারছেন এটা বুদবুদ চলে আসছে, আমি হালকা করে ভেজে রাখছিলাম পুলি পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিব এবং আরও পাঁচ মিনিট অপেক্ষা করব ভালোভাবে রান্না হওয়ার জন্য। এ পর্যায়ে দেখতেই পারছেন পিঠাতে বলক উঠে আসছে, তার মানে পিঠাটা আমার প্রায় রান্না শেষ। এবার আমি এটা চুলা থেকে নামাই নিব। এই হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এমন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।